বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ জেলার সুপ্রাচীন ইতিহাসের শহর হালুয়াঘাটের এই বৈচিত্র্যময় হাটে আপনাদের স্বাগতম। কথিত আছে, মেঘালয় সীমান্তের এই পাহাড়ি জনপদ বহু শতাব্দী ধরে হাজং সহ অন্যান্য আদিবাসীদের আবাসভূমি হিসেবে পরিচিত ছিল, যা ময়মনসিংহ গীতিকার বিভিন্ন পালায় উঠে এসেছে বারংবার। আজও এই সাপ্তাহিক হাটে প্রাণী সম্পদ, বিশেষ করে দেশি হাঁস মুরগির এক অনন্য বৈচিত্র্যে ভরে ওঠে। সুস্বাদু মাংসের জন্য যার খ্যাতি রয়েছে গোটা দেশ জুড়ে। চলুন আজকের পর্বে বৈচিত্র্যময় এই হাটের সকল রকমের পণ্যের দরদাম জানার পাশাপাশি দেখে নিতে চেষ্টা করি মানুষের দৈনন্দিন জীবনের সাথে হাটের এই প্রাণবন্ত সম্পর্কের চিত্রগুলো। বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে হালুয়াঘাটের যে দেশীয় মুরগির হাট, সেটা এখানে দেশীয় মুরগি পাইকারিতে বিপণন হয়। আছে আপনার মুরগির আমদানি বেশ ভালোই, দাম কেমন সেটা আমরা একটুখানি দেখব। এখানে যে দেখুন অনেকেই কেনাকাটা করছে। এই যে আমার কাকা ছাতির তলায় বসে তার এই যে মুরগি সে কিন্তু নিয়ে বসে আছে আমার এই যে কাকা। কাকা কেমন আছেন কাকা?
বালাই বালাই, আমরা তো বালাই।
ভালাই না? হ্যাঁ কাকা ভালো আছি। আজকে মুরগির দাম নাই নাকি?
আজ না, দাম ভালো আছে, সাড়ে চারশো টাকা কেজি বেচছি।
দাম ভালো আছে। সাড়ে চারশো টাকা কেজি। এটা খুচরায় বেচছেন?
বেচছি, বড় বেচছি।
এই এইখান এই যে বড় যেগুলো
চারশো বিশ এরকম
চারশো বিশ টাকা করে কয় কেজি। এটা কি পাইকারি কাকা?
পাইকারি পাইকারি।
পাইকারি না? তা তো মোটামুটি ভালোই দাম আছে।
হ্যাঁ, দাম বালাই, দাম বাড়ছে।
দাম ভালো আছে না? আচ্ছা আচ্ছা। অতীতে এই হালুয়াঘাট অঞ্চলটি হস্তশিল্পের জন্য বেশ বিখ্যাত হলেও এখন তা কেবল ইতিহাসের স্মৃতিমাত্র। বর্তমানে এই হালুয়াঘাট বাজারের সুনাম ধরে রেখেছে এই অঞ্চলের গৃহস্থের গৃহপালিত সুস্বাদু দেশি হাঁস মুরগি।
এখন আমন ধানের মরশুমে কৃষকদের ব্যস্ততা বাড়ায় বাজারে হাঁস মুরগির আমদানি বেশ কিছুটা কমেছে, ফলত দামের ঊর্ধ্বগতি লক্ষণীয় হয়ে উঠেছে। বন্ধুরা, এখানে কিন্তু হালুয়াঘাটের যে বাজারটা, এখানে খুচরো এবং পাইকারি দুইভাবেই দেশীয় মুরগি বিক্রি হয়। ব্যাপারীরা যারা এখান থেকে পাইকারি কিনে ঢাকায় দেশীয় মুরগি পাঠায়, তারা কিন্তু অলরেডি প্রায় সব কিনেই ফেলছে তাদের যে প্রয়োজনীয় মুরগি। এখন যারা আছেন তারা এই যে খুচরো বিক্রি করছেন আমার কাকারা, এই যে দেখুন দেশি মুরগি, এই যে আমার এক কাকা বিক্রি করতেছে।
আমার হাত মানে
কাকা, আজকে একটু দাম বাড়তি মনে হয় না?
একটু বাড়তি
আগের তুলনায় বাড়ছে না?
বাড়ছে।
ও, আজকে কাকা কত করে যাইতেছে কেজিতে?
চারশো চারশো বিশ তিরিশ
চারশো, চারশো বিশ, তিরিশ আজকে আর কি। এটা হলো পাইকারি রেট।
পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে দেখতে পাচ্ছি আমরা যে হালুয়াঘাটের যে বাজার, সে বাজারে তুলনামূলকভাবে আগের কয়েকটা বাজারের চাইতে দেশীয় মুরগির দাম একটু কম। কাকা, বেচা কিনা কেমন কাকা?
ভালোই।
আমদানি কি একটু কমছে নাকি কাকা?
হ্যাঁ,
আমদানি আমদানি কমছে না ধান ওঠার কারণে?
এই যে এটি কয় কেজি?
দর্শক, আমরা কিন্তু দেখলাম আপনার দেশি মোরগ এবং মুরগির দাম। তো এখন বর্তমানে যে হাঁসের বাজারটা আছে হালুয়াঘাটের, এটা একটু স্থানান্তরিত হয়েছে। আগে ওই সাইডের সামনে ছিল স্কুলের ওখানে, ওখানে সরাসরি রোদটা আসে দেখা, এখন এখানে একটু ছায়া জায়গায় মনে করেন হাঁসের বাজারটা নিয়ে আসা হয়েছে। তো আজকে হাঁস আমরা কিরকম আছে বাজারে আর তার বাজার দর কেমন আছে আপনাদেরকে জানিয়ে দিয়ে তারপরে আমরা নিত্যপণ্য এবং তরিতরকারির বাজারে যাব, মাছের বাজারে। বর্তমানে দেখতে পাচ্ছি হাঁসও কম বাজারে।
হ্যাঁ জি ভাই,
হাঁস ভাই কমার কারণ কি?
হাঁসের দামটা একটু বেশি,
ওই জন্য তো দাম বেশি, কিন্তু আপনার এখন কম কেন হাঁস?
কম এক সিজন আসে, একটা সিজন আছে, আর সিজনে হাঁসের দাম বেশি থাকে, এই কম থাকে। ওনার সিজন না তো, কবে সিজন ছাড়া এলিগে দাম বেশি।
এখন হাঁসের সিজন না, কিন্তু এই সময় আবার মানুষ হাঁস খাইতে বেশি পছন্দ করে সামনে।
আর শীতকাল শীতকাল না খাইতে পছন্দ করে,
আচ্ছা আচ্ছা। এই যে দর্শক দেখুন হাঁস হালুয়াঘাটের, এই যে অনেক গৃহস্থ তাদের হাঁস নিয়ে এসেছেন বিক্রি করতে এবং বেচা কেনা চলছে। আজকে দামটা একটু ভালো, দাম বেশি না?
দামটা একটু বেশি।
এই জোড়া কিরকম দাম ভাই আজকে?
এ ছয়শো পঞ্চাশ টাকা করেছে, সাতশো কিলো বেচে লাগবে।
সাতশো করলে আর কি জোড়া দিয়ে দেবেন, নতুন হাঁস না?
হয় নতুন।
চাচিরটা কত দাম হয়েছে চাচি?
চারশো টাকা গো।
চারশো টাকা কয় দিছেন না? নিয়ত কত করছিলেন?
কইছি যে সাড়ে চারশো দিলে বেচতাম।
সাড়ে চারশো হলে দিয়ে দিবেন না? দর্শক, এই যে আমাদের গৃহস্থ এক চাচি এসছেন তার হাঁস, একটা হাসি নিয়ে সাড়ে চারশো বিক্রি করে দেবে হালুয়াঘাট বাজারে। এই দুটা হাসি না ভাই?
জি জি হাঁস।
কেমন দাম হইতেছে হাসি?
এই আটশো নয়শো এরকম।
সাড়ে চারশো পর্যন্ত আর কি সর্বোচ্চ দাম হয়েছে এক একটা, না?
জি জি পিস সাড়ে চারশো।
সাড়ে চারশো করে দর্শক এই যে হাসিগুলোর দাম হচ্ছে। আবার এই হাঁসাগুলোর কিন্তু বেশ ভালো দাম, মানে আপনার প্রায় সাড়ে ছয়শো সাতশো টাকা মানে আপনার পিসে কিন্তু এখন বর্তমানে বিক্রি হচ্ছে। যেহেতু হাঁস কম, দামও একটু বাড়তি, তাই না?
বাড়তি, হ্যাঁ, বাজারে হাঁসও কম আর বাড়তিও বেশি।
দামও একটু বাড়তি। দর্শক, দেশি হাঁসের পাশাপাশি এখানে চীনা হাঁস পাওয়া যায় এবং রাজা হাঁসও পাওয়া যায়। তো আজকে আপনার এই যে দেখুন হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস হয়তো সামনের দিকে আছে। এখানে দেখতে পাচ্ছি এই যে দুইটা চীনা হাঁস, কিন্তু সাইজে ছোট একটু। এই যে কাকার কাছে আছে দুইটা,
দুটা পনেরোশো দাম চাইতে।
ও পনেরোশো দাম চাইতেছেন,
হ্যাঁ, বারোশো কো, হাজার কো।
বারোশো এক হাজার দাম হয়েছে না? তোমার দুইটার কিরকম দাম হইলো?
আমার বারোশো চোদ্দশো।
বারো চোদ্দশো পর্যন্ত দাম হয়েছে না? এই যে এই হাসা, এই হাসি দুইটা, হাসা না হাসি এগুলা?
আচ্ছা আচ্ছা।
হাসা, হাসা হবে না বড় হইলে? বড় হইলে দর্শক হাসা হবে। হাঁসের দাম এখন একটু বেশ ভালোই,
আর এই যে ডিমুলা দুটা বারোশো চাইছে, এ হাজার।
এক হাজার কয়, বারোশো চাইতেছেন। ডিমলা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে আমার কাকা দর্শক।
মারিয়া ছিল।
এই দেখুন হালুয়াঘাটের যে রাজা হাঁস, সেই রাজা হাঁস এখানে কিন্তু বেশ ভালোই রাজা হাঁস উঠে। আজকে দেখি অনেক রাজা হাঁস নিয়ে বইছেন। পরে রাজা হাঁসের দাম কেমন? হাঁসের তো দাম অনেক বাড়তি ভাই,
তিন হাজার বত্রিশশো।
জোড়া তিন হাজার। এগুলোর দর্শক এগুলোর জোড়া নাকি তিন হাজার বত্রিশশো করে দাম হইতাছে। কত করে?
নিন আসানি ভাই, নিন নিন। এই যে।
এই যে দর্শক আহ ক্রেতা এসছেন এই যে এখানে, এই যে দেখুন রাজা হাঁস বিক্রি হচ্ছে হালুয়াঘাটে, কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে রাজা হাঁসও পাওয়া যায়। এবছরের উত্তরাঞ্চলের বন্যার প্রভাব হালুয়াঘাট জনপদেই ছিল সবচেয়ে ভয়াবহ। তাই তো কৃষকদের প্রথম ধাপের মৌসুমি ফসল সবই নষ্ট হয়ে গেছে। বাজারে এখন যেসব শাকসবজি দেখা যাচ্ছে তার অধিকাংশই জামালপুরের চরাঞ্চল থেকে আমদানিকৃত, তাই তো দামও একটু বেশি। বন্যায় ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের ক্রয় ক্ষমতা কম থাকার কারণে বাজারে সে চিত্র বিদ্যমান হয়ে উঠেছে।
মাছের বাজারের ক্ষেত্রেও প্রায় একটাই চিত্র বিদ্যমান, বন্যায় মাছ ভেসে যাওয়ায় আমদানি অনেক কম। তবে স্থানীয়দের মতে দ্রুতই এই সংকট কাটিয়ে উঠবে সীমান্তবর্তী এই পাহাড়ি জনপদ। কাকা, পাঙাশের আজকে দাম কেমন?
ষাট টাকা,
একশো ষাট।
একশো ষাট।
একশো ষাট করে দর্শক আজকে পাঙাশ যাচ্ছে। সাইজ বড় আছে, এই জন্যই মোটামুটি দামটা একটু বাড়তি। আবার ছোট সাইজ হলে একটু দাম কম থাকে, তাই না?
বড়টা বড় দাম, ছোটটা ছোট দাম।
ছোটটার ছোট দাম। ভাই দেখা যাচ্ছে পানি থেকে মাছ ধরে আবার পানি দিতেছে মাছকে, পুঁটি মাছ। আর এই যে দেখুন কার্ফু, তারপরে রুই, পুঁটিটাই বেশি, সরপুঁটি।
রুই মাছ, সরপুটি
সরপুঁটির দাম কেমন ভাই?
ভাই
সরপুঁটির কেজি কিরকম
কেজি না বিক্রি?
বিক্রির কেজি মানে আর কি?
বিক্রি এটা বেচছি দেড়শো একশো ষাট।
এটা একশো ষাট দেড়শো না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। কার্ফু কেমন দামে দিতেছে?
তার হুড়া বেচতেছি আপনি দুইশো আশি তিনশো।
দুইশো আশি তিনশো। মাছের তো মোটামুটি দাম ভালোই আছে,
হ্যাঁ, মোটামুটি সাইজের মাছের দাম আছে,
সাইজের মাছের দাম আছে। মাছ কম না বাজারে?
মাছ কম।
এই এই সিজনে মাছ কম থাকবে,
এই সিজনে তো অন্য অন্য বছর মাছ বেশি, তাই এবার ওই যে বন্যা লাগে মাছ এবার কম।
পরে আরো কিছুদিন লাগবে মাছ আইতে বাজারে, না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছুদিন গেলে যখন সিজন ঘুরবো তখন আর মাছ তখন আরো বাড়বো, আমদানি বাড়বো।
তাও মাছ আইবো। হ্যাঁ আচ্ছা। গাঙ্গের মলা আর এর হলো নদীর চাপিলা, একই দাম কেন দুইটার?
হ্যাঁ, এটা তো একটু ছোটো সাইজ, এটার মধ্যে যদি এই সাইজ হইতো পাঁচশো টাকা কেজি।
ওই জন্য এই মলাটা যদি ওই সাইজ হইতো,
হ্যাঁ, এটা যদি বড়টা মতো হইতো সব, তাহলে চারশো টাকা কেজি।
হ্যাঁ এই মলা চারশো টাকা কেজি হয়ে যেত, কিন্তু যেহেতু ছোট তার জন্য দামটাও
এই আকারে একটু ছোট, দাম একটু কম।
দাম একটু ছোট। আর চাপিলাও দুইশো। হ্যাঁ চাপিলাও দুইশো।
চাপিলাও দুশো। এটা মোহনগঞ্জের টাঙ্গুয়ার হাওরের মাছ, টাঙ্গুয়ার হাওর।
মোহনগঞ্জের মাছ, টাঙ্গুয়ার হাওর। বাহ। দর্শক, আমরা হালুয়াঘাটের মাছের বাজারে রয়েছি। তো এখন দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে মাছ অনেক কম এবং বাজারে মানুষজনও কম। এই যে দেখুন, এখানে কিন্তু সামুদ্রিক মাছ বিক্রি করছেন আমাদের এই এক বিক্রেতা ভাই। মাছের বাজারে মানুষও কম,
মানুষ ভাই কম, বেচা কিনে কম।
বেচা কিনা কম, মানুষ না থাকলে বেচা কিনা কাদের সাথে হবে? এই যে দেখুন ইলিশ, ইলিশ এটা কত করে দিতে পারতেছেন আজকে?
এটা বেচতেছি আমরা সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এটার মানে আপনার কত এই এক তিনটা মিলায়া আপনার কেজি।
তিনটায় তিনটাই কেজি, এক কেজি
আর যদি কেজি সাইজের হয় তাহলে কেমন দাম?
পনেরো ষোলোশো টাকা দাম।
পনেরো ষোলোশো টাকা দাম। এখনো ইলিশ মাছের দাম কমছে না, দেশ স্বাধীন হইল,
কমছে না, নতুন
হ্যাঁ, আমরা তো ভাবছি যে ইলিশ মাছ গরিব মানুষ খাবে, পনেরোশো টাকা তো একদিন একটা মানুষের ইনকামই নাই। তাহলে একটা এক কেজির মাছ কিনতে যদি পনেরোশো টাকা লাগে, তাহলে তিন চার দিনের কামাই একদিনের শেষ, তা বাঁচবো কি করে মানুষ? ইলিশ ইলিশ মাছ খাওয়ার স্বপ্নটা আমাদের এখনো স্বপ্নের মতোই, তাই না ভাই? ভাই গভীর মনোযোগ দিয়ে মোবাইল দেখতেছে, মানে মাছের ক্রেতা নাই, বিক্রেতা বসে রয়েছে, মাছের ক্রেতা।
না ভাই, মোবাইল টাইমটা দেখলাম, টাইমটা দেখলাম
টাইম কত হয়েছে এটা দেখলেন তো ভাই? আজকে মোটামুটি কাতলা কেমন দামে দিতে পারলেন?
এটি আড়াইশো দুশো ষাট এটা বেশি,
আড়াইশো তিনশো না? আর এই যে কার্পু ভাই
সাড়ে তিনশো, তিনশো বিশ, তিরিশ, তিরিশ এরকম বেশি।
সাড়ে তিনশো তিনশো বিশ। ক্রেতা কম,
মাছ নাই আজকে বাজারে, নাহলে মাছের দাম আরো কম। আজকে বাজারে মাছ কম আর কি আমদানি,
মানে যদি মাছ আরো বেশি থাকতো তাহলে দাম তো আরো কমে বেচা লাগতো, হ্যাঁ তাই না ভাই?
আজকে একটু মাছের দামটা বেশি।
ভাই কেমন আছেন ভাইয়া? ভালো আছেন ভাই? কিন্তু দেখুন এই যে সব তাজা মাছ, লাফানো মাছ বিক্রি করতেছে, শিং মাছ, এই যে দেখুন, এই যে এই যে দেখুন নড়াচড়া করতেছে। ভাই শিং মাছের কেজি কেমন?
ঠিক আমরা এটা চারশো টাকা বেচতেছি, তিনশো পঞ্চাশ টাকা বেচতেছি,
তিনশো পঞ্চাশ চারশো। হ্যাঁ, আর এইগুলো তো মোটামুটি একটু কমই থাকে তাই না?
এটা দুইশো বিশ দুইশো টাকা।
দুইশো দুইশো বিশ। হ্যাঁ আলী ভাই কি ব্যাপার ভাইয়ের সাথে ঝগড়া করতেছেন?
না, ঝগড়া না ভাই, বলতেছে।
ঝগড়া করলেই ফাইন হবে, ফাইন হইলেই আমরা এই যে চিতল চিতল নিয়ে যাব। হালুয়াঘাটে দর্শক বড় বড় চিতল উঠছে দেখলাম, এই যে দেখুন, এই যে চিতল, এই যে আবার শিং মাছ নিয়ে এসে দেখা যায় ভাইরা। এই যে চিতলের তো ভাই সাইজ ভালো ভাই, চিতলের তো সাইজ ভালো, দামও ভালো।
হ্যাঁ ভাই, সাইজ ভালো, দামও ভালো, দাম দাম ভালো।
কিরকম ভাই কেজিতে দিতে পারতেছেন?
হ্যাঁ ভাই,
কত করে কেজি দিচ্ছেন?
সাতশো পঞ্চাশ টাকা কেজি ভাই, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। তার মানে বুঝছি উনি বড় লোকের মাছ নিয়ে আর কি বেশি বেচা কেনা করে ভাই আমাদের।
আরে ভাই রে, হালে আর কোনো গরিব মানুষ নাই।
হালুয়ার গরিব মানুষ নাই ভাই।
না না, সকলে বড় লোক।
এই কথাটা আসলে আমার মনে অনেক তৃপ্তি দিল ভাই, কথা ঠিক আছে?
ধন্যবাদ।
হ্যাঁ
এটাই গরু আসলেই কম, আমরা আমরা হালুয়া কাঠ খাওয়াই বেশি।
খাওয়াই বেশি, হ্যাঁ ধনী মানুষ বেশি,
হালুয়াঘাট কয়লার ব্যবসায়ী, বালুর ব্যবসায়ী,
সব বড় বড় ব্যবসায়ী।
বড় বড় ব্যবসায়ী।
তো দর্শক মাছের বাজার থেকে আমরা বেরিয়ে এসেছি, এখন বর্তমানে হালুয়াঘাটের যে নিত্যপণ্য তরি তরকারি সেই বাজারে রয়েছি। এখানে এক ভাই দেখলাম যে প্রায় সব ধরনের পণ্য সাজিয়ে নিয়ে বসে আছে। আমরা ভাইয়ের কাছ থেকে একটু দাম জেনে যাব। ভাই কেমন আছেন ভাইয়া? এই তো ভাইয়া ভালো আছি। তো দেখতে পাচ্ছি যে আপনি মোটামুটি সবই আছে আপনার কাছে। এই যে ফুলকপি, ফুলকপি উঠছে ঠিক আছে, কিন্তু ফুলকপির যে মানে কালারটা আসবে কিংবা যে সাইজটা আসবে সেটা এখনো পর্যন্ত আইছে না।
ফুলকপি এই কারণে
আগাম বলে এরকম না,
কৃষকের দাম বেশি পাইতে তো, যার কারণে এটা আগে ওরা
আগাম করে ফেলে। হ্যাঁ, তো কত করে আপনার পাইতে এখন?
আমরা কিনে আনছি বর্তমান আজকে বাজারে সত্তর টাকা কেজি, পাইকারি বেচতেছি আশি টাকা।
সত্তর টাকা কেজি। তো আশি টাকা কেজি বেচতেছেন না? আশি টাকা কেজিতে দর্শক ফুলকপি। ভাই কাঁচামরিচের দাম কি একটু কমছে?
কাঁচামরিচের দাম কমছে, গত সপ্তাহ ছিল একশো ষাট, এ সপ্তাহ হলো আজকে পাইকারি কিনছি একশো, বেচতেছি একশো বিশ টাকা বেচতেছি।
একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ভাই বেগুন,
বেগুন হলো ষাট টাকা কেজি, প্রকার ভেদে এলো দাম, বিভিন্ন প্রকারের বেগুন আছে তো।
মানে বেগুনের সাইজ আছে আপনার পোকা বেকা টেরা ছোট সাইজে, এই জন্য এটা ষাট টাকায় দিতে পারতেছেন না? আচ্ছা আচ্ছা। ভাই ঝিঙা
ঝিঙা কেজি হলো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি। আর এই যে টমেটো দেখতে পাচ্ছি উঠছে
টমেটো টমেটো হলো একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা বর্তমানে কেজি না?
টমেটোর কোনো কোলেস্ট্রল বাইরের রাষ্ট্রে তাই তো এলচি এলচি টমেটো, দেশি অন্য মনে লাগে না।
বাইরের টমেটো, এলসি টমেটো এখনো আমাদের দেশেরটা ওঠে নাই, তাই তো? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ ভালো থাকবেন। কাকারা কি সব পাইকারিতে বেচেন নাকি কাকা? আপনার খুচরাও বেচেন না কাকা?
খুচরা বেশি, খুচরা।
এই দেখা যাচ্ছে যে অনেক মূলা শাক আইছে বর্তমানে, এটি কোন জায়গার শাক কাকা?
এটা হলো জামালপুর
জামালপুরের? মানে জামালপুরের যে চরাঞ্চল আছে ওই চরাঞ্চল চরাঞ্চলের ফসল না?
চরে চরাঞ্চলে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। কাকা এখন কি মানে মূলার একটু দাম কম হয়েছে, কমছে কাকা?
হ্যাঁ, কম কম।
কত করে দিতেছেন মোটা?
এটা মোটা দুই মোটা করিয়া, বড় বড় মোটা দুইটা করিয়া পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ চল্লিশ না? দর্শক একটু দাম কিন্তু কমছে জামালপুরের চরাঞ্চলের ফসলটা আসার পরে যে শাকসবজির, এই যে এটা মনে হয় সরিষা শাক, সরিষা শাকও চল্লিশ টাকা কাকা?
কি মোটা চল্লিশ। না, সরিষা শাক দশ টাকা মোটা, দশ টাকা মোটা, দশ টাকা মোটা।
বিশ টাকা জোড়া, দশ টাকা মোটা বিশ টাকা জোড়া আর কি, ওইটাই জিজ্ঞেস করছি। দশ বিশ টাকা দর্শক জোড়া। সর্ষে শাকের দাম একটু তুলনামূলক কম আছে। তো এবারে এই হালুয়াঘাটের সবজি নাই কাকা?
এটাই তো হালুয়া
না এটা তো হালুয়াঘাটের, কিন্তু সবজিটা আইছে জামালপুর থেকে,
ভালো সবজি বন্যা,
ও সবজি এই তো।
সবজির সামনে কিছু হইব, বন্যা ক্ষতি হয়ে গেছে আগে। প্রথম
এইখানে মূলত সবজিটা উঠে
পরে আইবো না কাকা?
প্রথম প্রথম ধাপে যেটি হয়েছিল ওইটি বন্যা খাইয়া গেছে গা।
সবজিটা উঠে না, কারণ বন্যা বন্যায় কিন্তু খায়া গেছে, এই জন্য সবজিটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দ্বিতীয় ধাপের সবজিটা উঠলে পর তখন এখানে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। অন্যায় আলী ভাই ফসল এবার নষ্ট হইলেও বাজারে কিন্তু আপনার একেবারে তুলনামূলক কম নাই, মানে
কম নাই না। এটা হইলো কি জানেন, বন্যায় যেহেতু আমাদের অঞ্চলে যে গুড়া ফসলগুলো করছিল নষ্ট করার ফলে ম্যাক্সিমাম কাবার দিতেছে জামালপুরের শাকসবজিগুলো।
জামালপুরের চরাঞ্চল কিংবা আমাদের শেরপুরের যে চরাঞ্চলগুলো আছে
হ্যাঁ, ওই এটা দ্বিতীয় ধাপে ফসলগুলো উঠবে।
এসে উঠতেছে। হ্যাঁ দর্শক এই যে দেখুন এখানে কিন্তু সিম সহ লাউ সবই এসছে। এই যে দেখুন হালুয়াঘাট বাজারে দাম একটু বাড়তি, যেহেতু বাইরে থেকে বেশি আসে, মানে আপনার এই জন্য, হ্যাঁ ওই জন্য দামটা একটু বেশি। আমাদের এলাকার ফসলটা যদি থাকতো তাহলে আবার দাম স্বাভাবিক থাকতো।
স্বাভাবিক। বন্যা না এলে এই অবস্থা হইলো না, বন্যার কারণে
হ্যাঁ বন্যার জন্যই এই সমস্যাটা হয়েছে,
এখন বন্যার কারণে বর্তমানে ই হইতেছে
বন্যার কারণে ফসল নাই, আবার নতুন ফসল উঠলে তখন হয়তো একটু দাম কমতে পারে।
নাই, দাম কমে যাবে।
কাকার ডেঙ্গা সাইজ ছোট কেন কাকা? বড় হয়েছে না এখনো? ও দর্শক আমাদের এক গৃহস্থ কাকা দেখুন ডেঙ্গা শাক নিয়ে এসে, শাকগুলো তাজা আছে কিন্তু সাইজ একটু ছোট। কাকা কত করে দিতেছেন মোড়া? বিশ টাকা মোড়া না? বিশ টাকা মোটায় আপনার বিক্রি করতেছে যে হালুয়াঘাট বাজারে। এই যে কাকার কি নিজের আবাদ করা লাউ নাকি কাকা? কাকা আপনার নিজের খেতে করা?
হ্যাঁ,
হ্যাঁ, কৃষক কাকা। দর্শক দেখুন এই যে লাউ নিয়ে আইছে কাকা, লাউগুলো বেশ বড় বড়। কাকা পিস কত করে পাইতেছেন এখন দাম?
পঞ্চাশ ষাট চল্লিশ।
পঞ্চাশ ষাট। হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ ষাটের মধ্যেই রয়েছে আর কি, সাইজ অনুযায়ী বাচ্চা বাচ্চা নাই, এর অনুযায়ী দাম হয় না কাকা? আচ্ছা, তো দর্শক এই ছিল আজকে হালুয়াঘাটের তুলনামূলক বাজারের যে বর্তমান আপডেট। আমরা চেষ্টা করেছি দেখানোর যে আপনার কি ধরনের শাকসবজি তরি তরকারি এখানে উঠেছে, এবং হালুয়াঘাট তো অবশ্যই হাঁস মুরগির জন্য বিখ্যাত নাকি? তো আমরা দেখিয়েছি আপনাদেরকে হাঁস মুরগির বর্তমান বাজার দর হালুয়াঘাটের এবং তরি তরকারি নিত্যপণ্যের। প্রত্যাশা করি দর্শক আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক তো করে দিতে ভুলবেন না, আর like হ্যাঁ Like করার পাশাপাশি কমেন্টস করবেন, শেয়ার করবেন।
Like, comment, share.
আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা নিয়মিতভাবেই মোটামুটি বাজারের যে আপডেট গ্রামীণ হাট বাজারে সেটা দিয়ে থাকি।
গ্রামীণ হাট বাজারের।
তো আজকের মতো দর্শক বিদায় নিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভকামনা রইল। Bye bye.